জীবনে যার ভালো একজন স্বামী আছে তার সুখী হতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। যে স্বামী তাকে ভালোবাসে, তাকে সময় দেয়, তার ভুলে যাওয়া দিনগুলোকে স্মরণ করিয়ে দেয়, আলহামদুলিল্লাহ সে মেয়ে অনেক ভাগ্যবতী, অনেক সুখী। লাখ লাখ টাকা পয়সা কিংবা বিলাসবহুল বাড়িতে থাকার থেকে মানসিকভাবে একজন ভালো স্বামী নিয়ে ঘর করা অনেক বেশি সুখের। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে সারাদিন কী কী করলাম, আজকে সারাদিনের একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যাবেন। ভিডিওটি একদম দুপুর থেকে শুরু করছি। আজকের দুপুরে কী কী রান্নাবান্না করব তা থাকছে আজকের ভিডিওতে। সেই সাথে আপনাদের ভাইয়া কী কী সারপ্রাইজ দিল তাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে দুপুরে আমি যে টমেটোগুলো ছিল টমেটোগুলো আগেই কেটে নিয়েছি। একটু আগে আমি দেখিয়েছিলাম যে সবগুলো তরকারি আমি একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে টমেটোগুলোতে হালকা তেল দিয়ে সেগুলোকে আমি এগুলো ভেজে আস্তে আস্তে সেগুলোকে সেই তেলেই ভেজে নিয়েছি। এই তো একদম কমপ্লিট হয়ে গেছে আর টমেটোর ভাজিটা। দুপুরে কী কী রান্না বান্না করব তার জন্য তরকারিগুলো আমি আগেই সবগুলো কেটে নিচ্ছি। আজকে আমার জীবনে স্পেশাল একটা দিন, বলতে পারেন অনেক স্পেশাল, এটা একটু পরেই জানতে পারবেন। আপনাদের ভাইয়া এই টমেটোর ভাজিটা খুবই পছন্দ করে। সে চায় তিন বেলায় এটা খেতে। আমি প্রায় তিন বেলায় তাকে এটা রান্না করে দিই। আমি তাকে বলি, তিন বেলা তুমি কিভাবে খাও, তোমার কি ভীষণ ভালো লাগে? সে বলে, হ্যাঁ, তিন বেলা কি প্রতিদিন দিলে আমি প্রতিদিনই খেতে পারবো, এটা আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি আবার খেতে পারি না, আমার কাছে একটু অন্যরকম লাগে। তো এটা শেষ করে আমি চলে আসলাম দুপুরে কী রান্না করব। আপনাদের ভাইয়া প্রায় বলছিল আমাকে যে নতুন যে সবজি নিয়েছি, অনেক দিন হলো শুটকি মাছ খাওয়া হয় না, নতুন নতুন সবজি দিয়ে শুটকি মাছ একটু ভুনা ভুনা করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। অনেকদিন ধরে সে আমাকে সে কথাটি বলছে, কিন্তু আমার মনেই থাকে না। তাই ভাবলাম আজকে রান্না করে দেই। বাজার থেকে নতুন নতুন সবজি নিয়ে এসেছিলো, আমি আলুগুলো কেটে নিয়েছি আগেই। সে সাথে ফুলকপি ছিল, সাথে ছিল সিম আর ছিল বেগুন। সেগুলোকে কেটে আমি আগে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন পরিমাণ মতো তেল দিয়ে সেখানে মশলাগুলো কষিয়ে আমি যেই ছিল শুটকিগুলো ছিল সেগুলোকে দিয়ে তারপর আলু দিয়ে একটু কষিয়ে নিয়ে বাকি তরকারিগুলো সেখানে দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে যদি কষিয়ে নেই তাহলে অনেক বেশি ভালো লাগে। তাই আমি প্রতিবারই রান্না করার সময় যে মাছগুলোকে কষাই সেখানে আমি তরকারিগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিই। আমার কাছে মনে হয় এভাবে কষানোতে কিছুক্ষণ তরকারিগুলো মাছের সাথে কষিয়ে নিলে তরকারির টেস্টটা আরও বেড়ে যায়। তাই আমি প্রতিবারই কষানোর ওইখানে তরকারিগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর ঝোলের পানিগুলো দিয়ে দিলাম। এই তো আমি এখন পরিমাণ মতো ঝোলের পানিগুলো দিয়ে দিলাম। তারপর রান্নাবান্না শেষ করে বসে আছি, হঠাৎ করে দেখি সে চলে এসেছে। হাতে দেখি একটা বাক্স। আমি দেখি কেক নিয়ে এসেছো কেন? সে বলছে আজকে না তোমার জন্মদিন। আমার কিন্তু মনে ছিল না, তার ঠিকই মনে রয়েছে, আলহামদুলিল্লাহ।